নমস্কার বন্ধুরা, একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। তো এই ভিডিওতে আমি একটা ইনফরমেশন দেব, যেটা হচ্ছে ব্যাক টু ব্যাক আরজিকরের আশেপাশে প্রচুর সভা, মিছিল, মিটিং এর কথা ছিল, সেগুলো সব বানচাল করে দিল কলকাতা পুলিশ বলা যায়। অ্যাকচুয়ালি আজ রাতেই একটা নোটিশ বেরোলো, যেখানে আমাদের police commissioner মাননীয় বিনীত কুমার গোয়েল সাত দিনের জন্য আঠেরো আট দু হাজার চব্বিশ থেকে চব্বিশ আট দু হাজার চব্বিশ এই পর্যন্ত এই সাতটা দিন পরিষ্কার লিখেছে এখানে যে কোনো রকম rallies, meeting, procession, dharnas, demonstration in the following schedule in the town of Kolkata, মানে আরজিকরের আশেপাশে ওই এলাকায় কোথাও এটা অ্যালাউ করবে না। লিখেছেন, now therefore in exercise of the power conferred by subsection one of section one sixty three of the ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতা দু হাজার তেইশ, সেই সুরক্ষা সংহিতার একশো তেষট্টি নম্বর ধারা ধারা প্রয়োগ করলেন এবং ওখানে পরিষ্কার লিখলেন যে five percent any unlawful assembly of five percent or more person, মানে পাঁচজনের বেশি একসাথে যেতে পারবে না। তারপরে ক্যারিং লাঠি অ্যান্ড আদার ডেঞ্জারাস উইপেন, হেনা তেনা লেখা আছে অনেক কিছু। তো মোদ্দা কথা এই দাঁড়ালো যে শ্যামবাজারের ওখানে, আরজিকরের ওখানে পাঁচজনের বেশি একসাথে জমায়েত অ্যালাউ করবে না পুলিশ, এবং সেটা ইলিগাল হবে, তার জন্য ফাইনও হতে পারে এবং তার জন্য অ্যাকশনও নিতে পারে পুলিশ। এবং সেই এরিয়াটাও এখানে নির্দিষ্ট করে দিয়েছে। এরিয়াটার একটা স্ক্রিনশট আমি এখানে দিয়ে দিচ্ছি এবং আমি পড়ছি, তোমরা শোনো। The area within the jurisdiction of Shyambazar Ultadanga Tal Tala police station in the town of Kolkata bounded on the east Belgachia Road, J K Mitra Road crossing, on the west Shyambazar five point crossing, along with the northern pavement of Belgachia Road from Shyambazar five point crossing extending up to J K Mitra Road, Beliaghata Road crossing, and south Beliaghata Road, Shyambazar five point crossing এবং জে কে মিত্র রোডের মাঝখানে। মোটামুটি ওইখানে যে একটা সার্কেল যদি করা হয় টু স্কোয়ার কিলোমিটার এরিয়া জুড়ে কেউ পাঁচ জনের বেশি ঘুরতে পারবে না ওখানে, তাহলে সেটা মানে রুলের বাইরে যাবে এবং তাদেরকে পুলিশ চাইলে অ্যাকশন নিতে পারে। সো এটা অ্যাকচুয়ালি কি, এটা যে এই জোরশোরের যে আন্দোলন হচ্ছিল, আজ রাতে দেখছিলাম কলকাতার নাট্য সমাজ তারা একটা আন্দোলন করে আরজিকরের দিকে গেল। তো এই আন্দোলনকে বন্ধ করার জন্য এবং আরো একটা রাত দখলে নারীরা সেই একটা প্রোটেস্টের কথা ছিল, সেটাও হবে না। তো আলটিমেটলি এই নোটিশটার মাধ্যমে অ্যাকচুয়ালি বলা যায় পুলিশ ওই আরজিকরের প্রোটেস্টকে কিছুটা হলেও কমানোর চেষ্টা করছে এবং ওই এলাকায় সাধারণ মানুষের উপস্থিতি সেটা কমে যাবে এর ফলে, যদি এই নিয়ম কাল থেকে লাগু হয়ে যাবে।
সো এর পরবর্তীকালে কি হয়, কিভাবে প্রোটেস্ট হয় সেটা দেখার বিষয়। এবং আজ আমি অ্যাকচুয়ালি দেখছিলাম সারা দেশব্যাপী বিভিন্ন জায়গায়, গোয়া, ইউপি, পাটনা, দিল্লি, এমনকি বলা যায় সাউথের বিভিন্ন রাজ্যে সব জায়গায় সমানে প্রোটেস্ট হচ্ছে, সমানে এই we want justice এটা প্রোটেস্ট হচ্ছে। এমনকি গুজরাটেও প্রোটেস্ট হয়েছে। আমি তার কিছু ক্লিপস পরপর এখানে দিচ্ছি, তোমরা দেখো কিভাবে প্রোটেস্ট হয়েছে। তো আলটিমেটলি তোমরা এটা কি বুঝলে, এই আন্দোলন এত সহজে যাবে না। এই আন্দোলনের জন্য একটা চিঠিও নরেন্দ্র মোদীকে লিখেছে ডাক্তার অ্যাসোসিয়েশন থেকে। এটাকে একটা বিশাল সাধুবাদ জানাতে হবে যে অল ইন্ডিয়া মেডিকেল অ্যাসোসিয়েশন তারা নরেন্দ্র মোদীকে চিঠি দিয়েছে এবং সেখানে শাস্তির দাবিও করা হয়েছে, দোষীদের ধরার দাবিও করা হয়েছে। তো দেখা যাক আলটিমেটলি কি হয়, এই নোটিশ, এই দাবি এবং এই জোরালো আন্দোলনের পরে কি হয়। cbi তো জাজ করছে, আমার মনে হয় cbi অনেক দূর এগিয়ে গেছে। সঠিক বিচার হলে আর এক দুদিনের মধ্যেই মানে দোষীরা ধরা পড়ে যাবে। আমার এটাই কোথাও না কোথাও মন থেকে বিশ্বাস যে cbi এবার অন্তত মানুষকে নিরাশ করবে না। সঠিক দোষীরা এবং কতজন ছিল, স্পেসিফিক কারা ছিল, সেইগুলো পাবলিকের সামনে প্রকাশ পাবে এবং তাদেরকে অ্যারেস্টও করবে। সো বন্ধুরা, এই বিষয়ে তোমাদের কি মতামত কমেন্ট সেকশনে অবশ্যই কমেন্ট করো। আবার পরে এমনই একটা অন্য ভিডিওতে দেখা হবে। নমস্কার।